Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মজাদার দুধ পুলি পিঠা। শীতকাল মানেই হলো পিঠাপুলি, আর এই পিঠাপুলির দিনে সকালবেলা যদি এরকম এক বাটি দুধ পুলি পিঠা হয় তাহলে পুরো সকালটাই জমে যাবে। তো আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো সুজি দিয়ে মজাদার দুধ পুলি পিঠা। আমার রেসিপি ফলো করে আপনারা যদি এইভাবে সুজি দিয়ে দুধ পুলি পিঠা তৈরি করেন তাহলে আপনাদের দুধ পুলি পিঠাগুলো পারফেক্ট হবে, একটাও ভেঙে যাবে না, আর 2 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। তারপরেও নরম তুলতুলে থাকবে। এই পিঠাটি এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যায়। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন স্টার্ট করা যাক। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ ঘি। ঘিটা গলে গিয়েছে, এখন আমি দিয়ে দেব এখানে 1.5 কাপ সুজি। এখন আমি ঘিয়ের সাথে সুজিটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর সুজিটাকে আমি 1 থেকে 2 মিনিটের মতো লো আছে এটাকে একটু ভেজে নেব। তো হালকা আছে অনবরত নেড়ে চেড়ে এটাকে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে, যেন লালচে কালার না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো 1 থেকে 2 মিনিটের মতো আমি সুজিটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি লিকুইড দুধ। তো আমি এখানে দিয়ে দিচ্ছি 2.5 কাপ লিকুইড দুধ। দুধের পরিমাণটা সুজির থেকে যদি পুরোপুরি ডবল দেওয়া হয় তাহলে দেখা যায় যে সুজিটা বেশি নরম হয়ে যায় আর পিঠাগুলোও বেশি নরম হয়ে যায়। তার জন্য এখানে 1.5 কাপ সুজির জন্য 2.5 কাপ দুধই পারফেক্ট। এতে করে ডোটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো এটাকে অনবরত নেড়ে চেড়ে চুলার আঁচটাকে লোতে রেখে নেড়ে চেড়ে মিশিয়ে এখানে একটা পারফেক্ট খামির তৈরি করে নিতে হবে। দেখুন এখানে দুধটা পুরাটাই শুকিয়ে এসেছে আর এখানে সুজিটাও একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। এখানে নিয়েছি আমি একটা প্লেট, এই প্লেটের মধ্যে আমি সুজিটাকে নিয়ে নিচ্ছি। তারপর এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি, এতে করে এটা ঠান্ডা হয়ে যাবে। তো এটাকে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, কিছুটা হালকা ঠান্ডা করে নিতে হবে। তো এখন এইদিকে আমি একটা পুর বানিয়ে নিব। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি 1 বাটি নারকেল কোড়া। এটাকে আমি 1 থেকে 2 মিনিটের মতো এভাবে নাড়াচাড়া করে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি গুড়। তো মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণের মধ্যে দেখবেন যে গুড়টা গলতে শুরু করবে। তো এখানে গুড়টা অনেকটাই গলে গিয়েছে। এভাবে অনবরত নেড়ে চেড়ে আমি পুরটাকে বানিয়ে নিব। দেখুন গুড়টা একদমই গলে গিয়েছে আর এটা অনেকটাই শুকিয়ে এসেছে। আমি এখন এটাকে আরও কিছুটা শুকিয়ে নেব।
তো পুরটা আমার রেডি হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এইদিকে সুজির এই ডোটাও ঠান্ডা হয়ে গিয়েছে হালকা। এখন আমি হাতের মধ্যে সামান্য পরিমাণ ঘি নিয়ে নিলাম। এখন আমি সুজিটাকে খুব ভালো করে এভাবে মথে নেব। তো সুজিটাকে ভালো করে ডলে ডলে মথে নিতে হবে। একটু ঘি লাগিয়ে নেওয়ার কারণে এটা হাতে লেগে আসবে না, খুব সুন্দর করে এটা মথা হয়ে যাবে। এখানে আমি একটা পারফেক্ট do তৈরি করে নেব। তো ডোটা আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। দেখুন ডোটা কতটা সফট হয়েছে। এখন আমি এখান থেকে কিছুটা ডো হাতে নিয়ে নেব। এখন আমি আপনাদের পিঠাগুলোকে বানিয়ে দেখাবো। এখানে নিয়েছি আমি একটা রুটি বেলার পিঁড়ি, তার মধ্যে আমি ডোটাকে নিয়ে তার উপর কিছুটা চালের গুঁড়ি ছড়িয়ে দিলাম, এতে করে ডোটা বেলতে সুবিধা হবে। এখন একটা বেলনির সাহায্যে আমি রুটির মতো এটাকে বেলে নিচ্ছি। তো এটা একদম গোল না করলেও হবে। দেখুন রুটিটা আমার বেলা হয়ে গিয়েছে। এখন একটা গ্লাস দিয়ে আমি এইভাবে গোল গোল করে কেটে নেব। এইভাবে গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নিলে প্রত্যেকটা পিঠা সমান সাইজের হবে। তো সব কয়টা রুটি আমার কাটা হয়ে গিয়েছে। এই যে বাকি এক্সট্রা অংশটা রয়েছে সেটাকে আমি ফেলে দেব না, সেটা দিয়েও আমি পিঠা বানিয়ে নিব। এখন আমি আপনাদের একটা পিঠা বানিয়ে দেখাবো। এখানে আমি হাতের মধ্যে একটা রুটি নিয়ে নিলাম। এখন সাইডটাকে আমি হালকা করে একটু পাতলা করে দিচ্ছি। যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সে পুরটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর দুই সাইডের অংশটাকে এভাবে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। তো এটাকে খুব ভালো করে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। এখন পুলি পিঠার যে একটা ডিজাইন হয় আমি সেই ডিজাইনটা করে দিচ্ছি। একদমই সহজ এই ডিজাইনটা তৈরি করা, একবার দেখলে যে কেউ তৈরি করতে পারবে। দেখুন এখানে আমার একটা পিঠা রেডি হয়ে গিয়েছে। একইভাবে আমি আরও একটা পিঠা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। হাতে একটা রুটি নিয়ে সাইডটাকে আমি হালকা পাতলা করে দিলাম চেপে। তারপর এর মধ্যে কিছুটা পুর নিয়ে এভাবে হাতের সাহায্যে দুই সাইডের মুখটাকে আমি ভালো করে বন্ধ করে দিচ্ছি। আসলে এটা আপনাদের দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে এই ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। একদমই সহজ তৈরি করা, আপনারা একবার যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনারাও এটা খুব সহজে করতে পারবেন। তো দেখুন এখানে আমার এই পিঠাটাও রেডি হয়ে গিয়েছে। একইভাবে আমি বাকি সবগুলো পুলি পিঠা বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে পিঠাগুলো। এখন আমি পিঠাগুলোকে দুধের মধ্যে জাল দিয়ে নেব। তো চুলায় একটি প্যান বসিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি 3 কাপ লিকুইড দুধ। তারপর দিয়ে দিচ্ছি এখানে একটা তেজপাতা। তেজপাতাটাকে আমি মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। আর 3টা এলাচ নিয়েছি, সেই 3টা এলাচকে আমি মাঝখান দিয়ে ফাটিয়ে দিচ্ছি। এখন এটাকে একটা হাতার সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর এটাকে আমি ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব।
তো দেখুন এখানে দুধটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব খেজুরের গুড়। তো আমি এখানে এক বাটি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। তো এই পিঠাটি খেজুর গুড় দিয়ে অসম্ভব মজার হয়ে থাকে। আপনারা যদি খেজুর গুড় পছন্দ না করেন তাহলে আপনারা এখানে খেজুর গুড়ের পরিবর্তে চিনি দিয়েও পিঠাটি তৈরি করে নিতে পারবেন। এখন আমি গুড়টাকে খুব ভালো করে দুধের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখুন দুধের সাথে আমি গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর 1 থেকে 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন যে পিঠাগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেই পিঠাগুলোকে আমি একে একে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটাকে আমি লোতে রেখেছি। ফুটন্ত দুধের মধ্যে পিঠা দিবেন না, তাহলে পিঠাগুলো ভেঙে যাবে। তো সবগুলো পিঠা আমি দিয়ে দিয়েছি। এখন আমি একটা হাতার সাহায্যে হালকা হাতে এগুলোকে নেড়ে দিচ্ছি। তো সাবধানে এগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। তারপর আমি গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি। দেখুন দুধটা খুব সুন্দর করে ফুটে উঠেছে। এখন আমি এই দুধের মধ্যে মিডিয়াম আঁচে রেখে এটাকে 5 থেকে 6 মিনিট জাল করে নেব। এতে করে পিঠাটি তৈরি হয়ে যাবে। তো এর থেকে বেশি জাল করার কোনো প্রয়োজন নেই। তো আমার পিঠাটা রেডি হয়ে গিয়েছে। আমি একটা পিঠা আপনাদের নিয়ে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি পিঠাগুলোকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো আপনারা দেখে বুঝতে পারছেন আমার পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে, একটা পিঠাও ভেঙে যায়নি। কতটা সুন্দর লাগছে পিঠাগুলো, দারুণ মজার হয়ে থাকে এই সুজির দুধ পুলি পিঠা। তো একটা পিঠা আমি আপনাদের কেটে দেখাচ্ছি যে কতটা নরম তুলতুলে হয়েছে আর ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তো আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা নরম তুলতুলে হয়েছে। তো বাসায় আপনারা এভাবে অবশ্যই সুজির দুধ পুলি পিঠা তৈরি করবেন। এইভাবে তৈরি করলে আপনাদের পিঠাগুলো নরম তুলতুলে হবে আর একটাও ভেঙে যাবে না। তো আজকে আমার এই পিঠা রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।